বয়স্কদের ভুলে যাওয়া নিয়ে বিভিন্ন ধরনের কনফিউশন রয়েছে সাধারণ মানুষের মধ্যে। অনেকে মনে করেন যে ও বয়স হয়ে গেছে মানে ভুলে যাওয়া এটা খুব স্বাভাবিক। আবার অনেকে বয়স হয়ে গেছে একটু আধটু ভুলে গেছে সেটাকে ডিমেনশিয়া বলে খুব আতঙ্ক করেন। কোনোটাই কিন্তু জরুরি নয়। প্রথমত জানতে হবে যে বয়সকালে ভুলে যাওয়াটা হ্যাঁ কিছুটা স্বাভাবিক, কারণ আমাদের যে মস্তিষ্কের কোষগুলো সেগুলো অ্যাট্রফি হতে শুরু করে, তার কারণে কিছু কিছু ভুলে যাওয়া কিন্তু হয়। কিন্তু এরকম নয় যে ভুলে যাওয়া আপনার প্রাত্যহিক কাজকর্মে ব্যাঘাত ঘটাচ্ছে। সেরকম যদি হয়, যেগুলোকে আমরা বলি অ্যাক্টিভিটিস অফ ডেইলি লিভিং, অর্থাৎ আপনার খাওয়া দাওয়া, আপনার পোশাক পরিচ্ছদ পরা, আপনার স্নান, আপনার টয়লেটিং মানে বাথরুম যাওয়া, আপনার দৈনন্দিন যে স্বাভাবিক কাজগুলো, যেগুলো অ্যাক্টিভিটিস অফ ডেইলি লিভিং একটা মানুষকে বেঁচে থাকার জন্য জরুরি, সেগুলোতে যখন দেখবেন ব্যাঘাত ঘটছে, আপনার পরিবারের বয়স্ক মানুষ, আপনার বাবা মা যখন আপনাকে চিনতে পারছে না, আপনার না তার বাড়িতে যদি নাতি নাতনি থাকে তাকে চিনতে পারছে না, নিজের স্বামী স্ত্রীকে চিনতে পারছে না, সময় বুঝতে পারছে না, খেয়েছে ভুলে যাচ্ছে, তাহলে কিন্তু এটাকে স্বাভাবিক বয়সজনিত ভুলে যাওয়া মনে করবেন না। এটা কিন্তু ডিমেনশিয়ার প্রাথমিক লক্ষণ। প্রাথমিক শুধু নয়, এটা অনেক সময় এই যে প্রাত্যহিক কাজকর্মে যখন ব্যাঘাত ঘটে তখন কিন্তু সেই ডিমেনশিয়াটা অনেকটা এগিয়ে গেছে এরকমও হয়। ফলে সেক্ষেত্রে সময়ে আপনি নষ্ট না করে আপনার চিকিৎসককে এই বিষয়গুলো জানাবেন এবং প্রয়োজনে ডিমেনশিয়া স্পেশালিস্ট, নিউরোসাইকিয়াট্রিস্ট তাদেরকে দেখাবেন। প্রাথমিক অবস্থায় ধরা পড়লে কিন্তু এই প্রোগ্রেশনটাকে অনেকটা কমানো যায়, ফলে আপনার বাবা মাকে কোয়ালিটি লাইফ আপনি দিতে পারবেন। আবার বয়সজনিত সব সময় সামান্য কিছু ভুলে গেল, আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর উনি বলতে পারছেন না, সেটা নিয়ে আতঙ্কিত হবেন না, কিন্তু কোন ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেটা যদি ভুলে যায় সেক্ষেত্রে আপনি হয়তো একটুখানি সতর্ক হবেন। ফলে এই ব্যাপারটা পুরোটাই কিন্তু আপনি কি ভাবছেন, কোন দৃষ্টিভঙ্গিতে ভাবছেন তার উপরে। ফলে আমরা সবসময় বলবো এরকম কোনো সমস্যা হলে অন্য কারো পরামর্শ নিয়ে না নিয়ে আপনি চিকিৎসকের শরণাপন্ন হন, তিনি আপনাকে সবচেয়ে ভালো গাইড করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।